নমস্কার, আমি সুদেশ মাহাতো, আপনারা দেখছেন Sudesh Purulia official YouTube channel. তো এই চ্যানেলের পক্ষ থেকে একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই সবাইকে। কাড়া লড়াইয়ের ভিডিও হতে চলেছে। তো চলো, লড়াইয়ের ডাক দেওয়ার জন্য কমিটি বসে গেছে। তো চলো, এই ভিডিওটা দেখতে থাকুন শুরু থেকে লাস্ট পর্যন্ত। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
আমি বর্তমানে উপস্থিত হয়েছি নিমডি থানার অন্তর্গত ঝিমড়ী গ্রাম। এখানে এনারা একটা মেলার আয়োজন করেছে। তো কী কী থাকছে প্রোগ্রাম, আপনারা এখানকার কমিটির মুখে শুনতে পাবেন। আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আচ্ছা, নমস্কার।
নমস্কার, জোহার। আপনাকেও আর আপনার চ্যানেলকেও আমার পক্ষ থেকে, এই মেলা আয়োজন কমিটির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং জোহার।
তো আজকে যে এতজন সমবেত হওয়ার কারণ একটু প্রথম দর্শককে বলুন।
আজকে আমাদের এই আদর্শ গ্রাম ঝিমড়ি পঞ্চায়েত অন্তর্গত ঝিমড়িকুলি আমাদের এই টোলাটা পড়ে, হ্যাঁ না? এখানে আমরা প্রতিটি বছর মা সরস্বতী পূজার উপলক্ষে বীণাপাণি মা শক্তিমান ক্লাবের থেকে আমরা প্রতিটি সাল ছৌ নৃত্য এবং কাড়া লড়াই, তার সঙ্গে সঙ্গে এই খেলকুদ, শৈক্ষণিক প্রোগ্রাম এবং ডান্স যে ছোট বাচ্চাদের আমরা আয়োজন করি, তার সঙ্গে সঙ্গে মুরগা লড়াইয়ের আয়োজন হয়।
এটা বাৎসরিক মেলা নাকি?
হ্যাঁ, বার্ষিক মেলা।
মানে সরস্বতী পূজা উপলক্ষে?
হ্যাঁ, সরস্বতী পূজা উপলক্ষে।
এবছর কী কী প্রোগ্রাম যাই হোক বলা হলো, এরপরে প্রথম দিনটা বলুন কবে?
এবছর আমাদের অনেকেই প্রোগ্রাম হয়েছে, আয়োজন করা হয়েছে। আর এই মানে প্রোগ্রামে আমাদের যে 11 তারিখ, 11 ফেব্রুয়ারি, এখানে আমাদের বাচ্চাদের খেলকুদ এবং শৈক্ষণিক প্রোগ্রাম হবে। তার সঙ্গে সঙ্গে সন্ধ্যাবেলা, यानी कि 4টে, 19 মাঘ বাংলায় 22/2/2025-এ একটি বিশাল ছৌ নৃত্য। আপনারা জানেন আমাদের এই মানভূম, পুরুলিয়া এবং সরাইকেলা এই ভারতবর্ষের একটা ছৌ জন্য বিখ্যাত আছে আমাদের। সেই ঝাড়খণ্ডের লোক সাংস্কৃতিক একটা লোকপ্রিয় নৃত্য, যাকে আমরা ছৌ নাচ বলি, এই ছৌ নাচে অংশগ্রহণ করে থাকেন অজিত কুমার, গ্রাম চিরুহাতু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া, পশ্চিমবাঙ্গাল থেকে আগত। এবং তার চির প্রতিদ্বন্দ্বী রয়েছে উস্তাদ বৃন্দাবন কুমার, গ্রাম কচাহাতু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া, পশ্চিমবঙ্গ থেকে। ওনারা আসবেন, তো আপনারা ভুলবেন নাই। 29শে মাঘ বুধবার দিন পড়ছে, আর ইংরেজিতে 12 ফেব্রুয়ারি 2025।
এটা কখন শুরু?
এটা সময় 4 বাজে।
এরপরে নেক্সট প্রোগ্রাম।
নেক্সট প্রোগ্রাম আমাদের গত সালও কাড়া লড়াই হয়েছিল। আর আমাদের আদর্শ গ্রামের কাড়ার যে নামী রসিক রাজেন্দ্র প্রসাদ মাহাতো, কৃষ্ণপদ মাহাতো এবং বাসুদেব মাহাতো, আপনারা কাড়ার সম্বন্ধে জানকারি, কাড়ার রসিকের এই মনের বক্তব্য থেকে জানকারি নিতে পারেন।
তো যাই হোক, কোন কাড়াই এবার কত প্রাইজ আছে, যারা মালিক বা রসিক আছে ওনাদের মুখে আপনারা শুনুন। হ্যাঁ, আচ্ছা, নমস্কার আপনার, একটু আপনার পরিচয় বলুন।
নমস্কার, নাম কৃষ্ণপদ মাহাতো, গ্রাম ঝিমড়ি, থানা নিমডি, জেলা সরাইকেলা খরসোনা, ঝাড়খণ্ড।
আচ্ছা, আপনাদের আসলে কাড়ার সংখ্যা কতগুলো আছে একটু বলুন।
কাড়ার সংখ্যা 8টি আছে।
আচ্ছা, একটু সিরিয়াল করে বলে দিন কোন কাড়ায় কত প্রাইজ থাকছে।
কমিটির প্রথম কাড়াই প্রাইজ আছে 31,000, আর বাঁধলে 5,000, খোটায় আনি বাঁধলে 5,000 উনি পাবেন না।
ওই 31,000টার মধ্যেই নাকি?
হ্যাঁ, 31,000-এর মধ্যে
তা এক চান্সেই আছেন?
এক চান্সে আছে।
প্রত্যেকটা কাড়া এক চান্সেই লড়বে।
প্রত্যেক কাড়া এক চান্স আছে।
এক চান্সে, প্রত্যেক কাড়া এক চান্সে আছে।
2 নম্বরটা একটু বলুন,
2 নম্বর কাড়া রাজেন্দ্রনাথ মাহাতো,
প্রাইসটা বলুন।
11,000 প্রাইজ আছে।
এরপর 3 নম্বর বলুন,
3 নম্বর বিলাস মাহাতো 7,000।
4 নম্বর একটু সিরিয়াল করে বলুন।
4 নম্বর বাসুদেব মাহাতো প্রাইজ আছে 7,000, বয়স 6।
5 নম্বর বলুন,
5 নম্বর সন্তোষ মাহাতো, বয়স 4 দাঁত, প্রাইজ আছে 7,000।
6 নম্বর,
6 নম্বর রেবতী মাহাতো, প্রাইজ আছে 5,000, 4 দাঁত কাড়া।
7 নম্বর,
7 নম্বর আছে, 7 নম্বর কৃষ্ণপদ মাহাতো, 6 দাঁত কাড়া, প্রাইজ আছে 3,000 টাকা।
8।
8 রাকেশ মাহাতো, 15 কিলো পোলট্রি, আর আনিয়ে খোটাই বাঁধলে 5 কিলো পাবে না কি, আর জিতলে মানে 20 কিলো বসে।
বাঁধলে 5
আর হ্যাঁ, বয়সটা আবার 4 দাঁত আছে, আর জিতলে 20 কিলো, খোটাই বাঁধলে 5 কিলো পোলট্রি উনি পাচ্ছেন না।
তাহলে কাড়ার সংখ্যা আপনাদের হচ্ছে 8টা নাকি?
8টা রয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, তার মধ্যে একটু কেমন কি জোড় নেবেন একটু বলুন দর্শক।
জোর আমাদের 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর অবশ্য হালিপুরা বটে, ওগুলাও লেভেল দেখেই নেবো। হ্যাঁ না, জড়, হ্যাঁ জড় যে কেউ দিতে পারে, তবে দেখুন লেভেলেই নেবো।
মানে লেভেল দেখে হবে, লেভেলে কেমন লাগনি কাড়া হিসাবে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগনি নেবো, যত লাগনি পাবো আমরা লাগনি কাটাকে দেবো।
লাগনি লেবুল আমার লেবুল দেখে নেব।
এরপরে বাকিগুলো?
বাকিগুলা ওগুলা 4 দাঁত 6 দাঁত আছে, ওগুলাকে তো লেভেল নিতেই হবে। দেখুন,
আচ্ছা, ওগুলা মানে বয়সও দেখতে হবে না?
হ্যাঁ, বয়স দেখে লেবুল আমরা দেখে লেবুল লাগান দেবো।
হ্যাঁ, বয়সটাও তো দেখতে হবে।
তাহলে আপনার আধার কার্ড জমা কবে থেকে নেবেন?
জমা কালকে থেকেই।
মানে ভিডিও বার হওয়ার সঙ্গে সঙ্গে দিতে হবে নাকি?
হ্যাঁ, ভিডিও বার পরে আধার কার্ড, হ্যাঁ, জমা নেব।
আচ্ছা, কতদিন তো করলে হবে?
আধার কার্ড আমরা 22 তারিখ বাংলা,
22শে মাঘ শেষ আপনাদের নাকি?
হ্যাঁ, 22 তারিখে শেষ করব।
তারপরে আপডেটটা কবে জানাবে? একটা তো আপডেট ছাড়তে হবে
আপডেটটা 22-এ আর নাই তো 23 দিনে, আর নাহলে 22 দিনেই দিয়ে দেবো।
22-এ করবে।
যাই হোক, মানে 22-23-এর মধ্যেই বাইরে হয়ে যাবে নাকি?
হ্যাঁ, 22-23-এর মধ্যে হবে।
ওরাকেও চানো
ওরাকে চানা দিতে হবে না, ওরা খাওয়াই তৈয়ার করবে তবে না হবে। ওরা তো
এরপরে আপনাদের আসরের নিয়মাবলীটা একটু বলুন, কি কি নিয়ম রেখেছেন আপনারা?
নিয়মাবলী দেখুন, যেটা চলছে সারাই সেটাই থাকবে। দেখুন, আর তো বেঙ্গলে যেটা চলছে সেটাই এখানেও থাকবে। মদ মুরগা ঘোড়া এসব বাতিল থাকবে।
আচ্ছা, কিছুগুলো মানে উল্লেখ করলে একটু ভালো হতো, যেহেতু আপনাদের 4 দাঁত 6 দাঁতের কাড়া আছে, ওগুলা মাথা জুড়লে প্রায় দিবেন কি না দিবেন
আর
নাই সেই
ওগুলা একটু ক্লিয়ার করে বলুন।
মাথা না ধরলেও মোটামুটি সান্তাল পাবে।
বেড়াজ আমাদের মানে হর বছর নিয়ম আছে, আমাদের কাড়াই মাথা না জড়ে কোনো
প্রাইজ ব্যাপার হচ্ছে আমাদের। দেখো, আমাদের মানে মেলাটা অন্য লেখেন মেলা, বহুত হিডিকের মেলা, বহুত হিট মেলা।
কীরকম? হুম
এটা যথাও নাই হয় সেই মেলাটা আমরা করিয়ে থাকি। আমাদের যতটা কাড়া আছে, 8টা কাড়া, 8টা কাড়া যদি আমাদের মাথা না দেয় কমিটির কাড়াই, তো আমরা চানস নিব কিন্তু 2-3 বার করে।
হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে বাইরের টাকা আরো মানে চান্স দিবে ওরা যতক্ষণ বলে।
না, আমাদের কমিটিরটা যদি আমাদের 3 বার যদি মাথা না দেয়, তাহলে টোটাল পয়সা গুনে নেব।
আচ্ছা, হুম,
মাথা না দিলেও অন্য জায়গায় আমরা কাড়া লেগি না, কি বলে যে কমিটিটা নাই লাগলে ভাই মাথা নাই দিলে আমরা প্রাইজ দিব না।
প্রাইজ নাই। হ্যাঁ,
আমাদের কমিটির কাড়া যদি 8টা আছে না, 8টা যদি আমাদের মাথা না দেয়, তো 8টার আমরা টোটাল পয়সা গুনে নেব।
একটা বলে গ্রামে কাড়া বেড়াজ নেই, দমে গাল দেবো। ও কতটুকুই বটে কত
এটা মানে আমাদের অফার হিসাবে
না লাগলে
2000 2000 1000 বলি না
না লাগলেও
না লাগলে দেবো না।
এখন বলা করো তবে।
হ্যাঁ, দেওয়া আমাদের দেওয়া চলবে কেন?
আর ওই বাইরে যদি লাগে পরাজিত হয়।
বাইরে মানে এই 3টে পঞ্চায়েত, এই পারগামা পঞ্চায়েত, এই লাকড়ি পঞ্চায়েত আর ঝিমড়ি পঞ্চায়েত, এই 3টা পঞ্চায়েতে যথাই আমাদের কাড়া পালাবে আমরা পয়সা দিতে রেডি আছি 3টা পঞ্চায়েতের মধ্যে।
হুম হুম
আর এই মদ বড়া এগুলা সব বন্ধ থাকবে, বাঁশের বেড়া থাকবে, হ্যাঁ না?
মদটা বন্ধ নাই থাকবে কেন?
ঠিক।
তুমি বাপ বল না দিব কোন ঢোকায়
আর এটা জেলা কমিটিকে জানান ছিল?
জেলা কমিটিকে অবশ্য ফোন টোন হয়েছে, গল্প চলে এসেছে জেলা কমিটির সঙ্গে আমার।
যাই হোক, ফোন হয়েছে।
আর আমাদের ওই পূর্ণ মাহাতো আছে, ওকে ফোন টোন করে যোগাযোগ করা ছিল।
পূর্ণিমা তো মানে ওই পেনালে ফোন
পান্না দেয়, হ্যাঁ, ঝাড়খণ্ড টাইগার।
ওনার কাছেও পারমিশন নিয়েছে।
হ্যাঁ, ও কাছে পারমিশন দিয়ে আসবে। ওদের তো পূজায় পড়ে, তো ওই জন্য আমরা পেচ করান দিয়ে আসি।
ওদের বাসে হতে
আচ্ছা, আর একবার বলে দিই মানে কোন কাড়ায় কেমন জোড় হবে একটু ক্লিয়ার করে।
মানে কেমন জড় লাগনি,
হ্যাঁ মা, এক নম্বর ক্ষেত্রে বলুন।
1 নম্বর কাড়ায় যত বড় লাগনি হোক লেভেল হওয়া চাই।
আচ্ছা, মানে যত দূর থেকে আসে।
লেভেল যদি হয়ে গেল তো যতই দিক থাকুক আমরা ওইটার সঙ্গেই লাগাবো।
হ্যাঁ, মানে 5-7 জায়গায় যদি উনি জয় থাকে তাও জোড় দিতে
তা লাগাবো আমার, তা
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নাই,
কোনো ব্যাপার।
লাগাবো আমার।
কোনো ব্যাপার নাই। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর তো আমাদের তো টুকু রোগা কাড়া, যেমন ওই ইহার বটে দামোদরেরটা, আমাদেরটা তো করতে
হুম হুম
মাঝে
লাগান দিলেও ঠিক আছে, ওরা তো হরে জোড় নেই। মানে আমরা সাহসটাই আমাদের অতটা আছে, আমাদেরটাকে পটকি ব্যাগ তবে না বাস। ওই জন্য বলছে আমাদের তো আর টাইম নেই বেশি, যে 8 দিন হলো যেমন ওরা খাওয়াই পুরা বল কর, এই বাজলে যেমন আমাদের লাগে রোগ দিলেও যেমন আপনার না পায়, মানে মারিয়েই লাগে, অত যেমন ওদের আরো বল হয়।
তাহলে সব লাগনি কাড়াই জোড় হবে নাকি?
হ্যাঁ, সব লাগনি লড়বো, সব একদম লাগনি জোড় লড়বো।
বিনা লাড়ি কাড়া নেব না।
দিনটা কবে বটে আর একবার বলতে কাড়া লড়াই?
দিনটা
সুযোগ কোনো
29শে মাঘ বটে,
মানে আর সময় নাই ধরুন আপনার।
আর একদম সময় নেই। আর এই ছোটো কাড়া জনগুলো আছে না, এগুলা একটু আমি দয়া করি এই কাড়ার হচ্ছে কি আশপাশে যে আছে এগুলার আমরা যদি দূরের জড় পাই তো এই আশপাশের কাড়া আমরা জল নিব না,
আমরা ধরে নেব।
আমরা দূরেরই আগে চেষ্টা করি, তাই না? আর নাই পারলে লিয়া হবে। ওটা আগেই বলছি না, আর লোক দু এক লোক বলে আমারটাকে নিল নাই, আমারটাকে নিল নাই, এমন নয়, আমাকে দিল নাই, তো ওইসব নাই।
না, আমাকে দিল না, দিল না।
আমি আগেই বলছি এটা দয়া করে কেউ ভুল ইউটিউব যেমন বারকাই না, আর মনেও যেমন বলে না, আমরা দূরে পারলে দূরে নিব।
আর পরিচয়টা বলুন।
বলছি আগে।
পরিচয়টা ঠিক আছে। আমার নাম রাজেন্দ্রনাথ মাহাতো, গ্রাম ঝিমড়ি, থানা নিমডি,
ওদিকে করে লে ওটা উপর দিকে উঠা, ওদিকে করে সোজা করো।
থানা নিমডি আর সারাইকেলা সরসনা। ঠিক আছে, নমস্কার নমস্কার।
তাহলে এই সরে আপনার এক নম্বর কাড়া নাকি?
1 নম্বর কমিটি, 2 নম্বর আমার।
যাই হোক, এখানকার কমিটি তো বললো যে যত লাগনি কাড়া জোড়া, তো আপনার ওইটাই রায় আছে নাকি?
যত লাগনি কাড়া হোক, বাস বাস আমার ওইটাই রায় আছে। যখন কমিটি একটা সিদ্ধান্ত করলো, তো একজনে ওটা কি ডিনাই করতে পারে এতগুলোর সামনে?
না,
হ্যাঁ, তাহলে আমি এতগুলোর মুখটাকে ব্যান্ড করান দিচ্ছি তা নয়। যা সিদ্ধান্ত হয়েছে ওইটাই সিদ্ধান্ত থাকবে। কাড়ার পেছনে মালিক থাকবে, প্লাস দুটা রসিক থাকবে, তিনজন করে এক
বয়স্ক বয়স্ক ভালো শুট করে।
ওটা কমিটির পক্ষ না, নয়তো দেখবেন কমিটির মেলা দেখবেন কমিটির এই
একটা কমিটির পক্ষ আর বাহারের পক্ষ।
এক অন্য লোক একটাও থাকবে না,
অনেকজন থাকে আসরে, ওটা নেই।
না, বাহারের কাড়াইও তিনজন আর কমিটির কাড়াইও তিনজন, কাড়া মালিক প্লাস দুটা কাঁচকা।
বাস।
ঠিক আছে।
ঠিক আছে, আপনারা বুঝতে পারলেন এখানে প্রত্যেক বছরেই মানে সরস্বতী পূজা উপলক্ষে মেলার আয়োজন করে, এবছরও করেছে।
বলো বলো কোন নারী বিধবা হয়ে এই বেটা জন্মাইছে, শাস্ত্রে এই প্রমাণ দিয়েছে।
এই যুবরাজ দুর্যোধনের ভূমিকা নিয়ে আপনাদের রঙ্গমঞ্চে নৃত্য অভিনয় করে দেখাবে। এ হলো তরুণ নৃত্যশিল্পী, নৃত্যশিল্পী কার্তিক কর্মকার।